হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বগুড়া হাসান জুয়েলার্সে এবং আজকে আপনাদের দেখাবো কিছু লেটেস্ট কালেকশন। প্রথমে যে কালেকশনটা শুরু করলাম এটা রয়েছে এক ভরি তিন আনার মধ্যে খুবই সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন পেয়ে যাচ্ছেন দুবাই গোল্ডের মধ্যে, একদমই বাইরের স্বর্ণ, খুবই সুন্দর ফ্লাওয়ার মেকিং করা রয়েছে। দেখেন অনেক সুন্দর নিখুঁত একটা ডিজাইন আপনাদেরকে দেখাইলাম। এরপরে যে হারটা দেখতে পাচ্ছেন এক জোড়া কানের দুল সহ এই হারটি পেয়ে যাচ্ছেন মাত্র দুই ভরি পাঁচ আনার মধ্যে, খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইট ওয়েটের মধ্যে কিন্তু রয়েছে এবং কাস্টিং করা রয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই কাস্টিংগুলো কিন্তু ওঠার অপশন নাই বা কুচকে বা কালসিটে হয়ে যাওয়ার কিন্তু কোনো অপশন নাই। সো এইগুলো ডিজাইনার গহনা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের শপ থেকে। আর যারা অফলাইন নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। এরপরে যে কালেকশনটা দেখাচ্ছে এটাও কিন্তু রয়েছে মাত্র এক ভরির মধ্যে, এক ভরির থেকে কিছু একটু কম রয়েছে, সরি কিছু একটু বেশি থাকবে। এক ভরি তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটি, তিন আনা বা পাঁচ আনার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। এক ভরি কিছু একটু বেশি আপনাদের রয়েছে এই কালেকশনটি। তো এটার সঙ্গে কিন্তু দুল সেটিং করা নাই, আপনার দুল কিন্তু ইচ্ছা অনুযায়ী পছন্দ করে মেকিং করে বা সেটিং করে নিতে পারবেন। এরপরে যে গর্জিয়াস ডিজাইনটা আপনাদের দেখাচ্ছে এটা রয়েছে দুই ভরি তিন আনার মধ্যে, এটাও কিন্তু কাস্টিং করা রয়েছে বাইরের স্বর্ণ। যে কয়টা কালেকশন আজকে আপনাদেরকে দেখাইলাম সব কয়টা কিন্তু বাইশ ক্যারেট দুবাই গোল্ডের মধ্যে রয়েছে। তো আজকের কালেকশন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।